Hello viewers, welcome to my another video. So আজকে আমি চলে আসছি ফ্রেন্ড গ্যাজেটে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেক ধরনের রিং লাইট আছে। যারা ইউটিউব করেন, টিকটক করেন, লাইকি করেন, তারা কিন্তু ঘরের মধ্যে লাইট সেটআপের জন্য কিন্তু রিং লাইটের কোনো বিকল্প নাই। হিউজ কালেকশন রয়েছে কিন্তু, একদম পুরো ফুল প্রফেশনাল, যেগুলো বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি যে বিগ সাইজ সেগুলো থেকে শুরু করে কিন্তু যাদের বাজেট কম আর জিবি লাইটিং লাগবে সেগুলো সব পেয়ে যাচ্ছেন। কিন্তু ছোট ব্লগিং করার জন্য যেসব লাগবে লাইট সেগুলো পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন রয়েছে কিন্তু, jmary থেকে শুরু করে উলানজির সব ধরনের মডেল পেয়ে যাবেন। একটু বিগ সাইজ লাগবে যাদের ব্যাকগ্রাউন্ডে কালার করার জন্য সেগুলো পেয়ে যাবেন আর জিবি লাইটিং সব উলানজির প্রিমিয়াম কোয়ালিটির। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা অলরেডি স্যাম্পল দেওয়া আছে আর জিবি লাইটিং কেমন হবে, তো সবগুলো দেখিয়ে দেবো আজকে ভিডিওতে। ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি অনেক ধরনের আর জিবি লাইটিং সহ সব রিং লাইট রয়েছে আপনার কাছে।
জি জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ভাই Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ।
তারপর শপের লোকেশন বলে দেন।
শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আমাদের দোকানটি বন্ধ থাকে সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনেই খোলা আছে। এবং হচ্ছে আপনারা যারা অনলাইনে যোগাযোগ করতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি প্রোডাক্ট ডেলিভারি ব্যবস্থা। প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কিন্তু একদম যত্ন সহকারে আমরা কিন্তু প্যাকিং করে আপনাদেরকে ডেলিভারির ব্যবস্থা করি।
ওকে,
তো সেক্ষেত্রে হচ্ছে আর আপনারা কিন্তু চাইলে যেই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। আমার কিন্তু অলরেডি চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনারা কিন্তু মোটামুটি হচ্ছে গিয়ে বারো ঘন্টায় কিন্তু বারো ঘন্টা বা তেরো ঘন্টায় কিন্তু আমাকে অনলাইনে অ্যাক্টিভ পাবেন। জাস্ট দুই তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টা ঘুমানোর সময়।
আচ্ছা, ওকে ঠিক আছে, তাহলে আমরা একসাথে প্রাইস জানা শুরু করব। ফার্স্টে দেখাবেন কোনটা?
জি, ফার্স্টে হচ্ছে আমরা দশ ইঞ্চি লাইট দিয়ে শুরু করি, নর্মাল ইউএসবি লাইট।
ওকে,
হ্যাঁ, নর্মাল ইউএসবি লাইট তিনটা কালার হবে, এরকম আট জিবি কালার হবে না, আট জিবি লাইটগুলো আমরা দেখাই দেবো।
আচ্ছা,
আর অনেকে বলে ভাই স্ট্যান্ডটা কত ফিট লম্বা হবে, স্ট্যান্ডটা এই যে দেখেন একদম ফুল ফুল নিচ থেকে উপর পর্যন্ত স্ট্যান্ডটা দেওয়া আছে,
ওকে, এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, মানে ভাইয়ের থেকে উঁচুতে, মানে প্রায় ছয় ফুট হবে।
ছয় ফিট লম্বা হবে। এবং এই স্ট্যান্ডটা কিন্তু এটার সাথে ফ্রি গিফট পাবেন।
ওকে,
আচ্ছা, স্ট্যান্ডটা এইভাবে দিলে হয়তো অনেকে বুঝতে পারবেন, আমি যদি একটা স্ট্যান্ড হাতে নিই, হ্যাঁ এই কিন্তু এই যে এরকম বক্সের ভিতরে থাকবে, এটার সাথে কিন্তু আপনারা কিন্তু ছয় ফিট লম্বা হবে এরকম কিন্তু একটা স্ট্যান্ড থাকবে, ঠিক আছে?
এই দেখেন এরকম বক্সে থাকবে কিন্তু। আচ্ছা, এটা কিন্তু লম্বা করলে ঠিক এরকম হাইট পেয়ে যাবেন আপনারা।
লম্বা করলে ছয় ফিট এরকম হাইট পেয়ে যাবেন এবং হচ্ছে ছোট থাকতে এরকম থাকবে। তা আপনারা কিন্তু এরকম ছয় ফিটের একটা স্ট্যান্ড, লম্বা স্ট্যান্ড সহ কম্বো প্যাকেজটা পড়ছে মাত্র আটশো টাকা।
পুরো কম্বো প্রাইসটা কত পড়ছে? অনলি পাচ্ছে আটশো টাকায়।
আটশো টাকা, আটশো টাকা কিন্তু আপনারা ফুললি কম্বো পাচ্ছেন।
ওয়াও, আচ্ছা
তারপর হচ্ছে এরকম টাইপের আট জিবি লাইট যারা চাচ্ছেন, আট জিবি টাইপের লাইট যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে দশ ইঞ্চি একটা লাইট, দশ ইঞ্চি লাইট ফুললি কম্বো সহ দাম পড়বে মাত্র এগারোশো টাকা।
জি, ওকে, অনলি পাচ্ছেন এগারোশো টাকা।
এগারোশো টাকা, এগারোশো টাকা আপনারা কিন্তু এম জে ছাব্বিশ।
ওকে, এভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কাছ থেকে বা একটা স্ক্রিনশট নেন যাতে মডেলটা বোঝা যায়, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
মডেলটা যেন বোঝা যায় ঠিক এভাবে কাছ থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিব, এই প্রোডাক্টের দাম কত। এই প্রোডাক্টের বর্তমান দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা।
ওকে ঠিক আছে,
এছাড়া হচ্ছে আমি যদি একটু ছোট প্রোডাক্টগুলো দেখে শেষ করে দিই, যারা হচ্ছে আট জিবি লাইট চাচ্ছেন রিচার্জেবল, এটা হচ্ছে কি আপনারা অনেকে কিন্তু ক্যামেরার উপরে বা মোবাইলের উপরে বা হচ্ছে কি আপনার ব্লক করার জন্য বেস্ট।
জি জি, ব্লক করার জন্য বেস্ট হবে।
আর এটা jmary ব্র্যান্ডের মডেলটা হচ্ছে আপনার সিক্সটি নাইন আট জিবি লাইট।
ওকে, আচ্ছা,
এই লাইটটি যারা নিতে চাচ্ছেন আট জিবি রিচার্জেবল, দাম পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা জি।
অনলি পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু উলানজি ব্র্যান্ডের একটা আছে রিচার্জেবল ছাড়া বিএল উনপঞ্চাশ, এটার দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা, দুই হাজার এমএজ এর ব্যাটারি দেওয়া আছে জি জি।
আচ্ছা, ওকে, এটা দুই হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
আর এই লাইটটা হবে সিক্স ওয়াটের লাইট হবে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে সিক্স ওয়াটের লাইট আরেকটা পাবেন যেটা হচ্ছে বিএল এল উনপঞ্চাশ আট জিবি, এই লাইট আট জিবি লাইটিং সহ, এটা কিন্তু ছয় ওয়াটের লাইট হবে, এটার দাম পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন।
এটা আট জিবি লাইটিং সহ অনলি পড়বে ছশো পঞ্চাশ টাকা। ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে বিএল একশো বিশ লাইট, বিএল একশো বিশ এই লাইটটির দাম পড়বে মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা
ওকে, অনলি পাচ্ছেন উনত্রিশশো টাকায় একটা বেস্ট একটা লাইট দেখতে পাচ্ছেন। এটা আপনার হচ্ছে হলো উলানজির, এটা অনেক লাইট, অনেক আলো এটাতে হবে।
জি, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে
তারপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো এটা হচ্ছে বারো ইঞ্চি একটা রিং লাইট, বারো ইঞ্চি রিং লাইট, ইউএসবি পাওয়ার একটা রিং লাইট।
ওকে,
এই রিং লাইটটির দাম পড়তেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহ এক হাজার পঞ্চাশ টাকা আপনাকে বারো ইঞ্চি এই রিং লাইটটি নিতে পারবেন।
অনলি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহ।
এখন হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো এই লাইটটি হচ্ছে কি আপনার এম জে তেত্রিশ, এম জে তেত্রিশ এই লাইটটি আট জিবি, এটা হচ্ছে বারো ইঞ্চি রিং লাইট।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইউএসবি পাওয়ারে পাওয়ার ব্যাংক দিয়ে, পিসি দিয়ে, মোবাইল চার্জার দিয়ে সবকিছু দিয়ে আপনারা এটা ইউজ করতে পারবেন। সাথে কিন্তু আমরা কিন্তু ছয় ফিটের একটা স্ট্যান্ড সহ দিচ্ছি, এটা দাম রাখতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
তা এটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু বারো ইঞ্চি কিন্তু আরেকটা লাইট আছে যেটা হচ্ছে এম তেত্রিশ, এম তেত্রিশ এটা কিন্তু তিন কালারের ইউএসবি পাওয়ার লাইট।
আচ্ছা, এম তেত্রিশ
এই লাইটটি কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি হবে, আলোটা একটু বেটার দিবে। এই লাইটটার দাম পড়তেছে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
অনলি পড়বে তেরোশো টাকা।
এম তেত্রিশ লাইটের দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এম জে ছত্রিশ, এম জে ছত্রিশ এটা কিন্তু চোদ্দ ইঞ্চি একটা রিং লাইট, আট জিবি লাইট, চোদ্দ ইঞ্চি আট জিবি লাইট, এই লাইটটির দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আঠারোশো পঞ্চাশ টাকা।
এই লাইটটি কেমন হবে, কেমন কালার হবে, কতগুলা কালার চেঞ্জ করা যাবে, এই লাইটটি কিন্তু সেম লাইটটি
এই দেখেন স্যাম্পল দেওয়াই আছে, সেম লাইট এখানে একটা জ্বলছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, আপনারা কতগুলা কালার চেঞ্জ করতে চাচ্ছেন এটা হবে।
অনেকগুলো মুড আছে কিন্তু। এখন দোকানের মধ্যে তো আলো বেশি বোঝা যাচ্ছে না, বাট রাত্রেবেলা যখন অন্ধকার থাকবেন আলোটা অনেক সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন।
এবং হচ্ছে জি, এবং হচ্ছে অনেকে জিজ্ঞেস করে বা এটার সাথে তিন কালার আছে কিনা, তিনটা কালারও কিন্তু বেসিক তিনটা কালার, আর এই হচ্ছে আট জিবি কালার গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
দেখেন, ওয়াও, অনেক সুন্দর।
ঠিক আছে, এটা চাইলে আপনি কিন্তু অফ করে রাখতে পারবেন, এক চান্স অফ হবে এবং আট জিবি অন অফ হবে।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, আর এটা চাইলে কিন্তু একটা পর একটা কালারও চেঞ্জ করতে পারবেন।
প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস রাখতেছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, স্ট্যান্ড সহ ছয় ফিট একটা স্ট্যান্ড সহ আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহ। ওকে
তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো এই লাইটটা হচ্ছে আপনার চারশো বিডি তিনশো ষাট, বিডি তিনশো ষাট চোদ্দ ইঞ্চি এই রিং লাইটটি, এই রিং লাইটটির প্রাইস রাখতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু বিডি তিনশো ষাট এই লাইটটি নিতে পারবেন।
ওকে, অনলি পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে,
তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো এই লাইটটা হচ্ছে আপনার
এখন আমরা প্রফেশনাল বড় সাইজ যাচ্ছি,
বড় সাইজের আঠারো ইঞ্চি একটা লাইট, আঠারো ইঞ্চি লাইট, এর সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে।
আঠারো ইঞ্চি।
ওকে,
রিমোটের মাধ্যমে আপনারা আলো কমাতে বাড়াতে পারবেন। পঞ্চান্ন ইঞ্চি এই লাইটটি, এই লাইটটি এই স্ট্যান্ডটি সহ দাম পড়তেছে মাত্র ছাব্বিশশো টাকা।
অনলি পাচ্ছেন ছাব্বিশশো টাকা। এগুলো আঠারো ইঞ্চি একটা লাইট।
ছাব্বিশশো টাকা আঠারো ইঞ্চি একটা লাইট, যেটা মডেল থেকে বিডি চারশো ষাট, বিডি চারশো ষাট এর দাম পড়তেছে মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু বিডি চারশো ষাট আর একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে পিকে ব্র্যান্ডের, পিকে ব্র্যান্ডের বিডি চারশো ষাট, এই লাইটটির দাম পড়তেছে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, অনলি পাচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা আপনারা কিন্তু বিডি চারশো ষাট এই লাইটটি নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে এখন আমাদের স্ট্যান্ড শেষ ভাই, আর স্ট্যান্ড দিব না, স্ট্যান্ড এখন বড় স্ট্যান্ড লাগবে।
স্ট্যান্ডে কাজ হবে না, এখন বড় স্ট্যান্ড লাগবে। ওকে,
আচ্ছা, বড় স্ট্যান্ডটি হচ্ছে আপনারা তিন চার ধরনের বড় স্ট্যান্ড আছে, আমরা এর আগের ভিডিওতে এই স্ট্যান্ড গুলো দেখাই দিয়েছিলাম।
জি,
jmary আছে, নিপু আছে, পলকাম আছে, সিমপেক্স আছে।
আচ্ছা
আপনারা চাইলে বিভিন্ন ধরনের স্ট্যান্ড গুলো নিতে পারেন। জেমিরির স্ট্যান্ডটার দাম পড়ে এক হাজার টাকা, নিপুর দাম পড়ে আটশো পঞ্চাশ টাকা, পলকামার দাম পড়ে সতেরোশো টাকা, সিমপেক্সের দাম পড়ে পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে
এই টাইপের স্ট্যান্ড গুলো নিয়ে আপনারা এগুলো ইউজ করতে পারেন। jmary ব্র্যান্ডের আঠারো ইঞ্চি এই লাইটটি, যেটা হচ্ছে আপনারা পঞ্চান্ন ওয়াটের, হান্ড্রেড পার্সেন্ট পঞ্চান্ন ওয়াট, পঞ্চান্ন ওয়াট থাকবে, রিমোট থাকবে, তিনটা মোবাইল মাউন্ট থাকবে এবং হচ্ছে একটা কেবল থাকবে এবং লাইটটা।
ওকে, পঞ্চান্ন ওয়াট থাকবে, রিমোট থাকবে সাথে একটা করে।
এটা কিন্তু ভিডিও এবং ফটোর জন্য বেস্ট একটা লাইট।
ওকে, বেস্ট একটা লাইট দেখতে পাচ্ছেন।
যারা হচ্ছে একদম হাই প্রফেশনাল টাইপের, যারা হচ্ছে যে আপুরে ধরেন আপনার মেকআপের ভিডিও করেন, তারপর হচ্ছে প্রোডাক্ট ভিডিও গুলো করতে চাচ্ছেন, আপনাদের জন্য সাজেস্ট করবো।
জি জি,
অনেকে জিজ্ঞেস করে ভাই ভালো কোনটা হবে, আপনি কিন্তু jmary ব্র্যান্ডের এই লাইটটা নিতে পারেন। এই লাইটটার দাম পড়বে অনলি লাইটের দাম পড়বে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা হলে আপনারা কিন্তু jmary ব্র্যান্ডের আঠারো ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আটচল্লিশশো টাকা প্রাইস পড়বে। ওকে,
তারপর হচ্ছে jmary ব্র্যান্ডের একুশ ইঞ্চি লাইট, jmary ব্র্যান্ডের একুশ ইঞ্চি, এটা কিন্তু বাহাত্তর ওয়াটের একটা লাইট। এটা সাথে একটা রিং লাইট পাচ্ছেন, তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন, একটা রিমোট পাবেন, এসি কেবল পাবেন।
আচ্ছা,
এটাও কিন্তু এলইডি সফট রিং লাইট।
ওকে,
এই সফট রিং লাইটটি আর এটা ভিডিওর টেম্পারেচার হবে আপনার তিন হাজার বাই ছয় পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টেম্পারেচার হবে, আপনি কিন্তু আলো কমায় বাড়ায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই লাইটটির দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পরে পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার আটশো টাকা আপনি কিন্তু হাই প্রফেশনাল রিং লাইটটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা যদি আসি এস কিউ ব্র্যান্ডের, ভাই অনেক দিন স্টক ছিল না।
ওকে, আচ্ছা, এইচ কিউ নিউ ব্র্যান্ড, আমি প্রথম আপনাকে ভিডিও করছি এই ব্র্যান্ডটা।
আচ্ছা আপনি, আমরা এর আগে অনেক ভিডিও করেছি, অনেক প্রোডাক্ট বিক্রি করেছি, অনেক দিন স্টক শর্ট ছিল ভাই।
আচ্ছা,
হ্যাঁ, অনেক দিন স্টক ছিল, অনেক দিন পর এস কিউ ব্র্যান্ডটি একুশ ইঞ্চি চলে আসলো। একমাত্র এস কিউর সাথে কিন্তু একটা ক্যারি ব্যাগ থাকে ভাই, ক্যারি ব্যাগ থাকে, বাহাত্তর ওয়াটের একটা ring light, L E D soft ring light, remote থাকবে, ক্যারি ব্যাগ থাকবে।
ক্যারি ব্যাগও থাকবে সাথে। ওকে,
এই লাইটটির দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা জি।
অনলি পাচ্ছি পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে আপনার আর এল ব্র্যান্ডের, আর এল এর একুশ ইঞ্চি একটা রিং লাইট।
ওকে,
এই রিং লাইটটির দাম রাখতেছি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, চার
অনলি পাঁচ হাজার টাকায় তিনটা মোবাইল মাউন্ট সহ রিমোট সহ পেয়ে যাচ্ছেন।
জি চার হাজার টাকা হলে আপনারা কিন্তু এই লাইটটি পেয়ে যাবেন।
ওকে, বিগ সাইজ আর জিবি লাইটিং সহ।
সর্বশেষ ভাই যেটা দেখাবো লাইটের জগতে বিগ সাইজ এবং হচ্ছে আট জিবি লাইটিং সহ, যেটা হচ্ছে বাইশ ইঞ্চি রিং লাইট, মডেলটা হচ্ছে এম জে ছাপ্পান্ন।
ওকে,
এই লাইটটির দাম পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু আট জিবি এম জে ছাপ্পান্ন এই রিং লাইটটি নিতে পারবেন।
অনলি পাচ্ছি চার হাজার পাঁচশো টাকা। ওকে
এই লাইটগুলা যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনারা কিন্তু হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।